আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে স্পেশালি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে 15.6 ইঞ্চি ডিসপ্লে সহ বেশ কিছু ল্যাপটপ দেখাবো। এখানে নতুন, পুরাতন, প্রোডাক্টিভিটি কাজ করার পাশাপাশি যারা গেমিং করতে চান তাদের জন্য আজকের ভিডিওটা স্পেশাল হবে। এখানে কি কি ল্যাপটপ আছে, কন্ডিশন, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস এবং প্রাইসগুলো যদি জানতে চান পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। সর্বপ্রথম আমরা একটা একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় মোটামুটি 2.5 লক্ষ টাকার একটু কম বেশি প্রাইস হবে। আমাদের কাছ থেকে একদম মিনিমাম প্রাইসে আপনারা পারচেস করতে পারবেন। এটা একটা brand new open box laptop, not a single day use. এটা Core i7 12 generation H ক্যাটাগরির processor, 16 GB RAM, 1 TB SSD, RTX এর 3060, 6 GB dedicated graphics. এই যে গ্রাফিক্সটা আছে, জিপিইউটা হচ্ছে স্টুডিও সিরিজের, এখানে মেনশন করা আছে জিফোর্স RTX studio. যারা আসলে প্রোডাক্টিভিটির কাজ করতে চান, স্টুডিও টাইপের কাজ করতে চান, তাদের জন্য ল্যাপটপগুলো কমফোর্টেবল। র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। 16 ইঞ্চি টাচ স্ক্রিন, 4K রেজুলেশনের গ্লোসি ডিসপ্লে। লুকিংটা দেখিয়ে দিচ্ছি, not a single use, কোনো দাগ স্ক্র্যাচ নাই, একদম সুপার ফ্রেশ কোয়ালিটির বা সুপার ফ্রেশ বা প্রিমিয়াম একটা বিল্ড কোয়ালিটি আছে। Original Windows 11 life time licence copy দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 1,55,000 টাকা। নেক্সটে সেরকম আরো একটা ল্যাপটপ দেখাবো, যে ল্যাপটপটা 2.5 লাখ টাকার একটু কম বেশি প্রাইস হবে। এটার মডেলটা আমি দেখিয়ে দিচ্ছি। মডেলটা হচ্ছে প্রিসিশন 5560। এটা Core i7-এর 11 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটা কার্বন ফাইবার এবং মেটাল দিয়ে বিল্ড করা। 15.6 ইঞ্চি টাচ স্ক্রিন, 4K রেজুলেশনের glossy display, 4 GB পাচ্ছেন ডেডিকেটেড গ্রাফিক্স, 8 জিবি পাচ্ছেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। যারা একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ পারচেস করতে চান, লুকিংটা অসাধারণ হবে, তাহলে ডেলের প্রিসিশনের এই মডেলটা দেখতে পারেন। ল্যাপটপটা একদম সুপার প্রিমিয়াম এবং প্রিমিয়াম বিল্ড কোয়ালিটি। পুরো ল্যাপটপটা হচ্ছে মেটাল কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা আছে, তার উপরে শাইনিং করা আছে, দেখতে খুবই সুন্দর, একদম চকচকে। এটা একটা ইউজ ল্যাপটপ, বাট কন্ডিশনটা এতটাই ফ্রেশ, দেখলে বোঝা যাবে না যে এটা কিছুদিন ইউজ করা হয়েছে, এরকম কন্ডিশনে আছে। ট্র্যাক প্যাডটা দেখতে পাচ্ছেন, একদম বিগ সাইজের একটা track pad. Left side right সাইডে প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড সিস্টেম আছে, যেগুলো ডলবি অ্যাটমস ব্র্যান্ডের। আর এটা পারচেস করতে পারবেন 1,35,000 টাকায়, একদম রিজনেবল প্রাইস। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাচ্ছেন 60 ডেজ, মানে 60 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সটে একটু মিনিমাম বাজেটে আমরা 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ দেখাবো। আমার হাতে যে ল্যাপটপটা আছে এটা হচ্ছে ZBook Firefly 15 G7।
এটা কোর i7-এর 10 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্সের সাথে পাবেন 4 GB Nvidia dedicated graphics. ল্যাপটপটা 15.6 ইঞ্চি, চতুর্পাশে ন্যারো বেজেল, একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপটা। এতটাই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, দেখলে বোঝা যায় না যে এটা ইউজ করা হয়েছে। Fingerprint sensor, 60% coverage, backlit keyboard, clickless trackpad, Bang and ওলুফসেনের sound system. এই ল্যাপটপগুলো সাধারণত মোবাইল ওয়ার্ক স্টেশন হয়ে থাকে। যারা একদম 365 দিন ল্যাপটপগুলো চালিয়ে রাখেন, তাদের জন্য স্পেশালি এই ল্যাপটপগুলো কমফোর্টেবল হয়ে থাকে। লুকিংটা দেখিয়ে দিচ্ছি, ফুললি ফ্রেশ লুকে আছে। আর এটা পারচেস করতে পারবেন 78,500 টাকায়। নেক্সটে আরো একটা জেডবুক দেখাবো, এটা হচ্ছে জেডবুক স্টুডিও 15 G7। আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে জেডবুক ফায়ারফ্লাই আর একটা হচ্ছে জেডবুক স্টুডিও। যারা একটু প্রিমিয়ার থেকে প্রিমিয়ামের কাজ করতে চান, that means professionally Adobe Premiere Pro, AutoCAD, 3D Studio Max, 2D 3D টাইপের অ্যানিমেশন করে আপনারা রেন্ডারিং করতে চান, তাদের জন্য ল্যাপটপগুলো খুবই কমফোর্টেবল। তো স্টুডিও টাইপের এই ল্যাপটপটা হচ্ছে Core i7 10 Gen, 16 GB, 512 GB, 8 GB share গ্রাফিক্সের সাথে 4 GB Nvidia Quadro dedicated graphics, fingerprint, backlit, joystick, as usual সব ফ্যাসিলিটিস আছে। লুকিংটা দেখিয়ে দিচ্ছি, একদম সুপার ফ্রেশ, মানে এতটাই ফ্রেশ কন্ডিশন দেখলে বোঝা যাবে না যে এটা ইউজ করা হয়েছে। এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে original Windows 10, 11 life time licence copy, 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 95,000 টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপটা হচ্ছে জেডবুক ফিউরি। এটা কিন্তু খুবই একটু এক্সপেন্সিভ টাইপের ল্যাপটপ। সিলপ্যাক অবস্থায় এই ল্যাপটপগুলো 6 থেকে 7 লাখ টাকার মতো প্রাইস হয়। আপনারা চাইলে গুগলে চেক করতে পারেন। আমি মডেলটা বলে দিচ্ছি, মডেলটা হচ্ছে জেডবুক ফিউরি 17.3 ইঞ্চি G8। এটাই হচ্ছে এটার এক্সাক্ট মডেল। কনফিগারেশন হিসেবে আছে কোর i9-এর 11 জেনারেশন প্রসেসর, সাথে থাকবে 16 জিবি র্যাম এবং 256 GB SSD, 1 TB hard disk. ল্যাপটপটাতে হচ্ছে চারটা র্যামের স্লট এবং চারটা হচ্ছে এসএসডি বা হার্ড ডিস্কের স্লট আছে। M.2 NVMe তিনটা স্লট, সাতা পোর্ট স্লট হচ্ছে একটা। সবচেয়ে স্পেশালিটি হচ্ছে 17.3 inch full HD IPS matte display, যার ভিউ অ্যাঙ্গেল একদম flat system, 180 degree, bang and ওলুফসেনের sound system, full size keyboard যেটা হচ্ছে 80% কাভারেজ এবং 6 ক্লিক ট্র্যাকপ্যাড। মানে একদম প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ। যারা স্টুডিও টাইপের কাজ করতে যান, যেমন টিভি স্টেশন থাকে, তারপরে রেডিও স্টেশন থাকে, এই টাইপের যারা কাজ করতে চান তাদের জন্য মূলত এই ল্যাপটপগুলো বিল্ড করা। যেটা পারচেস করতে পারবেন মাত্র 1,75,000 টাকা। আমি আবারও বলে দিচ্ছি, সিলপ্যাক অবস্থায় এই ল্যাপটপগুলোর কিন্তু 6 থেকে 7 লাখ টাকার মতো প্রাইস। আপনারা চাইলে গুগল থেকে এটা ডিটেলস আরো ইনফরমেশন প্রাইস সহকারে জেনে নিতে পারেন।
নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে গেমিং ল্যাপটপ। এটা একটা brand new open box laptop. আমি একটু কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে HP Victus 15, Ryzen 5 5000H ক্যাটাগরির প্রসেসর, যেই প্রসেসরটা সাধারণত গেমিং এর পাশাপাশি প্রোডাক্টিভিটির কাজ করা যায়। সাথে থাকবে 16 GB RAM, 512 GB SSD, 8 GB রেডনের share গ্রাফিক্সের সাথে Nvidia GTX 1650, 4 GB dedicated graphics, 15.6 inch 144 hertz refresh রেটের একটা ডিসপ্লে। ডিসপ্লেটা ন্যারো বেজেলের, ফুল এইচডি আইপিএস ম্যাট টেকনোলজির, 98% coverage, backlit keyboard, Bang and অলুফসেনের premium কোয়ালিটির সাউন্ড সিস্টেম। ল্যাপটপটা not a single use. আমরা যেই কথাটা বলি যে একদিন ইউজ করা হয় নাই, আপনারা কিন্তু শপে আসলে এরকম বিস্তারিত ইনফরমেশন জেনে নিতে পারবেন। এটা পারচেস করতে পারবেন 82,500 টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা গেমিং এর ভিতরে একটা ইউজ ল্যাপটপ। এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের একদম প্রিমিয়াম গেমিং একটা ল্যাপটপ। আমি একটু ডিজাইনটা বা এটার বিল্ড কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি। এর হচ্ছে বিল্ড কোয়ালিটিটা অসাধারণ, স্পেশালি গেমিং এর জন্য ল্যাপটপটা ডিজাইন করা। G7, এটা হচ্ছে কোর i7 এর 8 জেনারেশন, এইচ ক্যাটাগরির প্রসেসর, 16 জিবি র্যাম, 512 GB SSD, GTX এর 1050, 4 GB dedicated graphics. ল্যাপটপটা ব্লু, ব্ল্যাক এবং হোয়াইট কালারের একটা কম্বিনেশন আছে। আমি পুরোটাই দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে 15.6 inch display, metal build, backlit, clickless trackpad সবকিছুই আছে। এটা পারচেস করতে পারবেন মাত্র 68,500 টাকা। লাস্ট মোমেন্টে আমরা আরো একটা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ দেখাবো। এটা সিলপ্যাক চলে এসেছিল, আমরা এটাকে আনবক্সিং রিভিউ করেছি, that's why এটা ওপেন করা আছে বর্তমানে। এটা হচ্ছে স্পেকট্রা 16, আর কনফিগারেশনটা খুবই একটু হাই কনফিগারেশনের, যেটা কোর i7 এর 11 জেনারেশন প্রসেসর, এইচ ক্যাটাগরির, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, সাথে পাচ্ছেন আপনারা 8 জিবি ইন্টেলের আইরিস এক্সই শেয়ার গ্রাফিক্সের সাথে RTX 3050, 4 GB dedicated graphics. ল্যাপটপটা নাইটফল ব্ল্যাক কালার, একদম প্রিমিয়াম সেগমেন্ট বা প্রিমিয়াম লুক আছে। এটা পারচেস করতে পারবেন মাত্র 1,65,000 টাকা। 16 ইঞ্চি টাচ স্ক্রিন, 3K রেজুলেশনের ডিসপ্লে, যেটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। আমি ল্যাপটপের একটু বিল্ড কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি। ফুললি হচ্ছে প্রিমিয়ামে একটা বিল্ড কোয়ালিটি। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন যদি কেউ পছন্দ হয়। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে প্রিমিয়াম সেগমেন্টের গেমিং এর পাশাপাশি প্রোডাক্টিভিটি কাজ করার জন্য বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।